সরলতা ও বিশ্বাস। সরল না হলে ঈশ্বরে চট করে বিশ্বাস হয় না। বিষয় বুদ্ধি থেকে ঈশ্বর অনেক দূর। বিষয় বুদ্ধি থাকলেও নানা সংশয় উপস্থিত হয় আর নানা রকম অহংকার এসে পড়ে, পাণ্ডিত্যের অহংকার, ধনের অহংকার, এইসব। সরলতা পূর্বজন্ম অনেক তপস্যা না করলে হয় না। কপটতা, পাটোয়ারি এসব থাকতে ঈশ্বরকে পাওয়া যায় না। দেখছো না, ভগবান যেখানে অবতার হয়েছেন সেইখানেই সরলতা। দশরথ কত সরল, নন্দ শ্রীকৃষ্ণের বাবা কত সরল। লোকে বলে, আহা কি স্বভাব, ঠিক যেন নন্দ ঘোষ। বিশ্বাস যত বাড়বে জ্ঞানও তত বাড়বে। যে গরু বেছে বেছে খায় সে ছিরিক ছিরিক করে দুধ দেয়, আর যে গরু শাক পাতা খোসা ভুসি যা দাও গপ গপ করে খায় সে গরু হুড় হুড় করে দুধ দেয়। বালকের মতো বিশ্বাস না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। মা বলেছে, ও তোর দাদা। বালকের অমনি বিশ্বাস যে ও আমার 16 আনা দাদা। মা বলেছে জুজু আছে, 16 আনা বিশ্বাস যে ও ঘরে জুজু আছে। এইরূপ বালকের ন্যায় বিশ্বাস দেখলে ঈশ্বরের দয়া হয়। সংসার বুদ্ধিতে ঈশ্বরকে পাওয়া যায় না। হাড় পেকে কোটর চোখ টেরা এরকম অনেক লক্ষণ আছে, তাদের বিশ্বাস সহজে হয় না। দক্ষিণে কলা গাছ, উত্তরে পুঁই, একলা কাল বিড়াল কি করবে মই। বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। তার কাছে আমাকে ভক্তি বিশ্বাস দাও বলে প্রার্থনা করতে হয়। বিশ্বাস হয়ে গেলেই হলো। বিশ্বাসের কত জোর তা তো শুনেছ। রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাধ্য হলো, কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল। তার সেতুর দরকার নেই, ঠিক বিশ্বাস দ্বারাই তাকে লাভ করা যায়। আর সব বিশ্বাস করলে আরও শীঘ্র হয়। হাবাতেগুলোর বিশ্বাস হয় না, সর্বদা সংশয়। আত্মার সাক্ষাৎকার না হলে সব সংশয় যায় না। ঈশ্বর নামে এমন বিশ্বাস হওয়া চাই কি, আমি তার নাম করছি, আমার এখনও পাপ থাকবে? আমার আবার পাপ কি? আমার আবার বন্ধন কি? নমস্কার।